হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে কুমিল্লার ঐতিহ্যবাহী কিছু সুতি বাটিকের কালেকশন দেখাবো। তো যার যেটা পছন্দ হবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। হোলসেল চাইলে হোলসেলও নিতে পারবেন, রিটেল চাইলে রিটেলও নিতে পারবেন। ওকে, তো আমি দেখানো শুরু করি এক এক করে। আচ্ছা, প্রথমে যেটা দেখাচ্ছি খুবই সুন্দর কালারফুলের মধ্যে আছে, অরেঞ্জ এবং রেডের কম্বিনেশনে আছে, অনেক বেশি সুন্দর। এখন যেহেতু গরম, গরমের মধ্যে কিন্তু এই সুতি বাটিগুলোই সবাই প্রেফার করে, খুবই আরামদায়ক হবে। ওকে, প্রতিটার সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। তো যার যেটা ভালো লাগবে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করে নেবেন। এই যে ব্লাউজ পিস। ওকে, নর্মালি কিন্তু অনেক জায়গায় কিন্তু আপনার ব্লাউজ পিসটা দেওয়া হয় না, কিন্তু আমাদের এখানে কিন্তু আপনার প্রতিটা শাড়ির সাথেই কিন্তু আপনারা ব্লাউজ পিস পেয়ে যাবেন। এই দেখেন কতটা সুন্দর। কাউকে গিফট করতে চাইলে বা নিজেদের জন্য নিতে চাইলে যে কোনো অকেশন ওয়াইজে কিন্তু এই শাড়িগুলো পরা যায়। বাটিক শাড়ি কিন্তু যে কোনো ওই মানে ট্রেডিশনাল একটা শাড়ি বলা যায়, যে কোনো অনুষ্ঠানে অনায়াসে ক্যারি করতে পারবেন। ওকে, যারা একটু সুদিং কালারের মধ্যে চান, যে হালকা কালারের মধ্যে, তারা এগুলো নিতে পারেন। খুবই সুন্দর কিন্তু। প্রাইস কত করে থাকবে?
আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ টাকা করে প্রাইস থাকবে। তো যার যেটা পছন্দ হবে, আমি বারবার বলছি যারা হোলসেল নেবেন তারা কিন্তু ডিটেলসে ভাইয়ের সাথে কথা বলে নেবেন। সারা বাংলাদেশে কিন্তু আমাদের হোলসেল দেওয়া হয়। ওকে, ভিডিও কলের মাধ্যমে দেখে যেমনটা দেখতে পারছেন ঠিক তেমনটাই পাবেন আপনারা, আরও বেটার কোয়ালিটি পাবেন। ফোনে হয়তো বা অত বেশি বোঝা যায় না, কিন্তু সামনাসামনি দেখতে পাইলে আপনি খুবই মানে সুন্দর শাড়িগুলো দেখতে পাবেন। এই যে এই শাড়িটা খুবই সুন্দর। অনেকেই আছেন, অনেক ম্যামরা আছেন যারা স্কুল ভার্সিটিতে অলওয়েজ শাড়ি পরেন, তারা কিন্তু এই গরমের মধ্যে এই শাড়িগুলো নিতে পারেন। প্রতিটার সাথে কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাবেন। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ, এইট ফিফটি করে প্রাইস থাকবে। ওকে, এই প্রাইসও কোথাও পাবেন না। অন্যান্য জায়গায় কিন্তু আমি দেখেছি যে হাজার বারোশো, অনলাইনে তো বারোশো টাকা নিচে বাটিক দেওয়াই হয় না। তো আপনারা কিন্তু এখান থেকে অনায়াসে খুব সুন্দর সুন্দর শাড়িগুলো হোলসেলও নিতে পারবেন, রিটেলও নিতে পারবেন। নতুন নতুন ডিজাইনের মধ্যে এসেছে,
এগুলো সম্পূর্ণ নতুন কালেকশন, একদম সম্পূর্ণ।
মানে এইগুলো আমিও আগে দেখিনি, মানে এত সুন্দর শাড়িগুলা। প্রতিটা প্রাইস থাকবে আটশো পঞ্চাশ টাকা করে। ওকে, আচ্ছা, খুবই সুন্দর কিন্তু শাড়িগুলোর কালার কম্বিনেশন। যারা পরতে চান নিয়ে নেবেন, তাড়াতাড়ি করে নিয়ে নেবেন, কারণ এই অফারে কিন্তু বেশি দিন থাকবে না। কারণ ডে বাই ডে সব কিছুরই দাম বেড়ে যাচ্ছে, তো হয়তোবা শাড়ির দামও বেড়ে যেতে পারে। তো আপনারা কিন্তু এই দামের মধ্যে হয়তোবা পরের ভিডিও তো নাও পেতে পারেন, তো এখনই কিন্তু অর্ডারটা করার সময়। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে আছে, পিঙ্ক এবং হোয়াইটের কম্বিনেশনে আছে। প্রতিটার সাথেই কিন্তু ব্লাউজ পিস পাবেন। এটা ফুল গ্রিনের মধ্যে আছে। অনেক নাইস শাড়িগুলো, যার চোখে যেটা ভালো লাগে সেটা অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে ভিডিও কলে দেখার সুযোগ আছে। তো যেটা পছন্দ হবে চট জলদি করে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে ফিরোজা কালারের মধ্যে আছে। কালার কন্ট্রাস্টটা দেখেন, কালার কন্ট্রাস্টটা জাস্ট ওয়াও, মানে অনেক সুন্দর কালার কন্ট্রাস্টগুলো, যেগুলো ভালো লাগবে আমি বলবো যে মিস করা যাবে না। মানে ঈদের পরের কালেকশনগুলো অনেক বেশি সুন্দর। আবার সামনে ঈদ আসছে, তো সেই জন্য কিন্তু নিতে পারেন। কাউকে গিফট যদি করতে চান সেই ক্ষেত্রে বেস্ট অপশন হবে এই শাড়িগুলো, কারণ গরমের আরামই কিন্তু বাটিক শাড়ি, তাও যদি আবার হয় সুতি। একটা খুব সুন্দর কিন্তু, এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, এটা বডি পোর্শনটা। ওকে, মানে এক একটা এক এক রকম সুন্দর। এই একটা, এটাও কিন্তু নাইস। এটা টিএ এবং ধূসর কালারের কম্বিনেশনে আছে। প্রাইস থাকবে অনলি আটশো পঞ্চাশ টাকা করে। আমি আবারও বলে দিচ্ছি, যারা হোলসেল নেবেন সেক্ষেত্রে ভাইয়ার সাথে ডিটেলসে কথা বলে নেবেন। আর বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু হোলসেলটা নিতে পারবেন। ওকে, আচ্ছা, তো আমি অ্যাড্রেসটি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Alif fashion, new city, new মার্কেটের সিটি কমপ্লেক্সে একশো বিশ একশো একুশ নম্বর দোকান, তৃতীয় তলাতে। নাম্বারটি স্ক্রিনে দিয়ে দেবো, যোগাযোগ করে নেবেন। হোলসেল ডিটেলস সবটাই কিন্তু অ্যাভেলেবেল আছে।